এঁঠো করে দিল। এই নাকি বলেছে সকালবেলা মাছ খেয়ে যাবে বিড়াল। আমি যে একটুখানি ওদিকে গেছি তার মধ্যে মাছটা খেয়ে নিয়েছে, দেখেছো কিরকম করে এই মাছ কি আর খাওয়া যায়? তাহলে বিড়ালকেই দিয়ে দিই, তাহলে ওখানে রেখে দিই, বিড়ালই খেয়ে নেবে। আয় বিল্লি আয়, এনে এনে এখানে বসে বসে খা। খেয়েছিসই যখন পুরোটাই খেয়ে যা। ঠান্ডা লাগছে না? সত্যি কথা আমি না বুঝতেই পারছি না যে আমি কি করব। মানে যদি বলে দিই যে বিড়ালে খেয়ে গেছে, তাহলে একটু রাগ করে তোমরা কোথায় ছিলে, কোথায় গেছিলে। আমি কিন্তু কোথাও যাইনি, জাস্ট এই ঘর থেকে ওই ঘরে গেছি, তার ততক্ষণের মধ্যে বিড়াল ঢুকে মাছ খেয়ে একটা মাছ উঠিয়ে নিয়ে চলে গেছে। তাই আমি ভাবলাম যে আর কী করবে, এটা তো আর জেনে বুঝে তো আর কাউকে দিতে পারি না বলো। তার জন্য ভাবলাম যে থাক বিড়ালটাই খেয়ে নিই, তার জন্য আমি বিড়ালটাকে দিয়ে দিই। এটাও যদি মানে জানে কী রিয়াক্ট করবে আমি ভাবতে পারছি না, মানে মনে মধ্যে একটু একটু ধুকধুক করছে, ভয় লাগছে। চলো দেখি যা হবে হবে। তো অনেক কিছুই আছে, আমি কী করে বুঝতে পেরেছি যে ও ভয় পাস না। আমি কি বুঝতে পেরেছি প্যান্টের মধ্যে এরম করে রেখে দিয়েছে? আমি তো এরম করে ভিজিয়ে দিয়েছি। এখন মনে পড়লো যে এ বাবা, ডায়েরিটা তো আমি প্যান্টের সাথে রেখে দিয়েছি হয়তো। এখন যে ডায়েরি চাইবে আমি কী করে জানবো? ওরও তো একটু বোঝা উচিত যে আমি ডায়েরির থেকে প্যান্টে যা যা থাকে সব কিছু নামিয়ে রাখি। আমার বউটা মাঝে মাঝে সব কিছু ভিজিয়ে দেয়। আমার আজকে কী জানি সকালবেলার থেকে কী হচ্ছে, খালি ভুল কাজ হয়ে যাচ্ছে।
একটা কাম করো, ধূপে রাখে দেবা,
কী হবে কী জানি। হ্যাঁ, এটা ধূপে না, এটা ডায়েরির মধ্যে রেখে দিলে পরে, কিন্তু একটা পৃষ্ঠা হলে ডায়েরির মধ্যে রাখতে পারতাম, এটা রাখবো কী করে?
ধূপে অনেক আছে,
অনেক পৃষ্ঠা, নাহলে ওই মোটা ডায়েরিটার মধ্যে রাখলে শুকিয়ে যেত।
শুকিয়ে যেত পানি।
আমি জানি আজকে আমার কপালে আজকে শনি আছে, কী জানি কী আছে।
বহুত মলম দিয়ে, মলম দিয়ে সব নিকলাতে লাগে।
एक करके सुखाना पड़ेगा। लोग कहता है डायरी के अंदर रखने से कुछ सूख जाता है, थोड़ा सा सूख जाएगा तो मन शांति मिल जाएगा।
पानी खींच लेता है ना।
हाँ खींच लेने दो, थोड़ा सा खींच लेगा तो एक पन्ना उलाट देंगे, हो जाएगा ना। जानबूझ के बर्बाद थोड़ी किया हो।
कल आप आए हो, ऐसे गंदा सोचे हमने भिगा दिया जानबूझ।
तने गैस चालू कीजिए तो बाबू।
कूलर
किए हो दागी हो जा रहा है।
हाँ,
हाँ, धूप में सूखे गए।
जो आगे दादी ये जो मतवा जो आगे चला है उसमें सूख जाएगा।
हाँ, ऐसे करके पकड़ के रहिए।
तो चेक भी तो करना चाहिए।
आप चेक भी तो करना चाहिए, चेक करते ना, सब पैंट में ना चेक कर देते हैं। দেখো সব এরকমভাবে এগুলো এখন এখানে রেখে দেবো।
सूखेगा उसके बाद नीचे वाला भी सूखेगा।
वो नहीं कर रहे हैं, वैसे जाते देखिएगा ना, उधर का जितना सब एक उठ जा रहा है ना, नहीं जा रहा है।
ডায়েরি গরম হচ্ছে আমাদের আজকে। তাওয়াটার মধ্যে দিলে না এমনি ডাইরেক্ট, তাহলে তাওয়াটা কালো কালো তো, তাই দাগ পড়ে যাচ্ছিলো। ওটার মধ্যে ওর যত পার্সোনাল মানে প্রোগ্রামের জিনিসগুলো আছে, বিজনেসের সব কিছু লেখা আছে।
देखिए गर्म हुआ, देखे ना।
ঠিক আছে, একটা একটা করে করতে থাক। তার মধ্যে কীভাবে আগুন ধরিয়ে দিয়েছে, একদম আগুন ধরিয়ে দিয়ে আবার গ্যাসের সামনে রেখেও দিয়েছে। এরকম করতে করতে कपड़ा में भी आग लग गया है, उसको सुखाते सुखाते। দেখো এতটা সবজি কেটেছি, ভেবেছি কি যে মাছ তো বিড়ালে খেয়ে গেছে। আজকে কত কিছু হয়েছে সকাল থেকে জানো আমার সাথে। সকালে ওঠার পরে বিড়ালে মাছ খেয়ে গেছে, তারপরে ডায়েরিটাকে আমি জলে ভিজিয়ে দিয়েছি। আমি তো বুঝতে পারিনি যে প্যান্টের মধ্যে ডায়েরি আছে, ওটার মধ্যে দরকারি জিনিসপত্র লেখা আছে। তারপরে টেনশনে টেনশনে আসলাম, ভাবলাম ভুজিয়া ভাত বানিয়ে দেবো, কফি দিয়ে আলু দিয়ে ভাজা করব, কেটে ফেলেছি। এখন দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে, মানে কি মাছ খেয়েই যাবে, বুঝতে পেরেছো? যাই হয়ে যাক আজকে মাছ। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বসতে পারছি না, ঘরে জামা কাপড় প্লাস্টিক সব উঠে যাচ্ছে। ঠান্ডার মধ্যে মাছ ধুতে হচ্ছে। মেন কথা মাছগুলো নুন নিয়ে আসলে ভালো হতো বল। নুন চা আটা, নুন দিলে বেশি ভালো হয়। নুন দিয়ে মাছগুলো ধুলে পরে লাসা লাসা লোদ লোদটা থাকে না, পিছলে যাচ্ছে হাত থেকে মাছগুলো।
पूरा परिष्कार रहेगा।
গায়ে জোর দিচ্ছি, বেরোচ্ছেই না। দেখো এইটুকু মাছে সবুজ সবুজ বেরিয়েছে, পিত্ত বেরিয়েছে।
তুই জানিস যখন আমাদের ঘরে প্রচুর জল ঢুকেছিল,
ভিডিও দেখেছি।
<laughs> প্রচুর জল ঘরে, চারোদিকে প্লাস্টিক পাতা, হাঁটতে হচ্ছে প্লাস্টিকের উপর দিয়ে, এত এত মাছ এনে দিচ্ছে তখন এই মাছ, বুঝছিস?
ও বাবা।
কোথায় কি করব কি না করব কিছু মাথা ঢুকছিল না।
হ্যাঁ, আর আমি থাকলে তো একটু মদত হয়ে যায়।
ওরে বাবারে, মাছ দুদিন দিয়ে মাছ, খুব দুদিন তিন দিন মাছ খাওয়া হয়েছে। ছোট ছোট মাছ পাঠিয়েছে ওদের বাড়ি থেকে, তারপরে ননদ আবার বানিয়েও পাঠিয়েছিল, আবার এমনিও পাঠিয়েছিল। এত মাছ থালা ভর্তি, কি করে কি কর, দেখ কত বড় মাছটা। সেই বৃষ্টির মধ্যে জল ঘরে চারোদিকে চোখের নিচে টিচে পুরো থই থই করছিল, তার মধ্যে হ্যাঁ
ছাড়ে দিব লাইছিলে মাছ
মরা মাছ জ্যান্ত ছিল, অল্প বেরাচ্ছে না, যাতেই পারছি না বেরাতে।
টুকরা হয়ে গেছিল। কি করে মাছ না এরকম ছোট মাছ
ছোট মাছ, এবার বসে পেট গালাও, এই করো সেই করো, বাবা রে বাবা, একদিকে মানে থাকতে পারছিলাম না কি করে কি করবো।
বাবুকে লাগাই দিব লাইছিলে।
वो छोटा छोटा मछली क्या हो उसको मतलब धो दियो अभी तक धोए नहीं हो?
नहीं धोए धोएंगे अभी।
ठीक है, इसको धो दिया हम लोग, नमक लगा के इसको धो दिए, जो लसा लसा था ना वो मतलब निकल गया है। तो चलो मछली धो रहा है तब तक जाके हम দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। ধনিয়া পাতাটা কেটে দিয়ে দিচ্ছি। আর এবার একটু কিছু কাজ আছে যেগুলো বাইরের কাজ, বুঝেছো? ভিতরের কাজগুলো কিন্তু সবই হয়ে গেছে ঘরে। রান্নাটাও কমপ্লিট হয়ে গেলো। এটা একদম শুকনো শুকনো করে নামাবো। একচোট রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম। আর চলে গেছে ওরা, ওরা ওদের নিজেদের কাজে বেরিয়ে গেছে। বাবা ঠান্ডা ঠান্ডা লাগছিল, প্রচুর হাওয়া দিচ্ছে এখনও। তা হাওয়া দিয়ে বসে থেকে তো লাভ নেই, তাই ভাবলাম জামা কাপড়গুলোই কেচে ফেলি। কী করবো, কাচতে তো হবেই। এখন ঘরে আছি আমি আর আমার ছেলে। আমার ছেলে বাইরে গেছে, এই খাইয়ে দাইয়ে দিলাম সবাইকে, ওদের খাইয়ে পাঠিয়ে দিলাম। এবার পড়েছে জামা কাপড় নিয়ে। ও রোদ তো একটু উঠেছে, এই যা উঠেছে তাই ধুয়ে ধুয়ে মেলে দিই। কাছাকাছি করতে ইচ্ছা না করলেও করতে হবে। কাছাকাছি করে একবারে স্নানটা করে তারপর ঘরে চলে যাবো।
কাছাকাছি না করলে আবার কালকে এসে আসবে তো সেই কালকে সকালবেলা গেছে এখন, আর আসবে সেই ভোর রাত্রিবেলা, হয়তো 3টে 4টে হয়ে যেতে পারে। তারপরে আবার কালকে বলবে আমার জামাগুলো কাচা হয়নি, তাই কেচেই দিই। আর এমনিও ঘরে তো আমার আর কোনো কাজ নেই, এই একা একা এখন ঘরের মধ্যে বসে থাকবো, একটু টিভি দেখবো, তার থেকে ভালো একটু কাজই করি। হালকা হালকা রোদ উঠেছে। শুভ বিকেল বন্ধুরা, কি করছো তোমরা? শুভ বিকেল বা শুভ সন্ধ্যাই বলে দিলে হয়, কোনো ব্যাপার নেই, কেননা সন্ধ্যা হতে চলেছে, 5:30 বেজে গেছে। তা তোমরা এখন কী করছো? নিশ্চয়ই সবাই বসে গল্প করছো, টিভি দেখছো, চায় খাচ্ছ। হ্যাঁ, তবে কি জানো আজকে আমার চা খাওয়া হবে না, কেননা কেউ বাড়িতে নেই তো একা একা চা খেতে ইচ্ছে করবে না। তাই দেখো আমি জামা কাপড় কেচে দিয়ে ওরা চলে যাওয়ার পরে সব কিছু করে বাসন মেজে জল তুলে রেখেছি ঘরে, তারপরে সব জায়গা টাগা পরিষ্কার করেছি, করে জামা কাপড় কেচে দিয়েছি। এখন জামা কাপড়গুলো ঘরে দেবো। তাই সন্ধ্যা নেমে এসেছে, তা আজকে চাও খাওয়া হবে না, এখন ঘরে ঢুকবো, তারপরে তো আর বেরোনো হবে না। তাই ভাবছি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেননা একা একা খুব মানে একটু ভয় ভয় লাগে, একটু ভয় ভয় লাগে, মানে একটু ভয় ভয় লাগে, একটু ভয় ভয় লাগে, কেননা কেউ বাড়ি না থাকলে না। আর আমাদের না, তোমাদেরকে দেখাতে পারিনি, আর বাবা তোমাদেরকে দেখাতে পারিনি যে আমাদের রুমটা এখান থেকে কত বড়, সে আগে কোনো সময় ভালো করে দেখাতে পারিনি, অনেকটা আগে। তা মানে ওই জায়গাগুলো না অন্ধকার থাকে, লাইট দেওয়া নেই তো, তার জন্য একটু আমাদের ঘরের ভিতরে ভালো করে ভিডিও করতে পারি না, একটু প্রবলেম হয়ে যায়। তাহলে তোমরা আশীর্বাদ করো আমাদের যেখানে ঘর হচ্ছে সেখানে যদি আমরা ভালোভাবে থাকতে পারি, ঠিক আছে? আচ্ছা চলো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।